ভর দুপুরে ভ*য়াব*হ অ*গ্নিকা*ণ্ড হরিহরপাড়ার কেশাইপুরে। ভর দুপুরে হরিহরপাড়ার কেশাইপুরে ঘটল ভ*য়াব*হ অ*গ্নিকা*ণ্ড। সোমবার দুপুরে এই অ*গ্নিকা*ণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সূত্রের খবর, কেশাইপুর এলাকার বাসিন্দা মনিরুল শাহর বাড়িতে জামাই বিদায় উপলক্ষে রান্না চলছিল। সেই সময় রান্নার উনুন থেকে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুন দাও দাও করে জ্বলে ওঠে এবং পাশের মান্নান শাহর বাড়িতেও ছড়িয়ে পড়ে। দুটি বাড়ি আগুনে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। তাদের তৎপরতায় কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP News Bangla.
প্রচুর চেনে কাজ করেছে।
আগুনটা কিভাবে লাগলো?
আমি তো রান্না করছিলাম, দিয়ে আমি একটা কি একটা জিনিস শর্ট পেয়েছে, তো ঘর আনতে গেছি, দিয়ে ওইখানে গিয়ে পাট ফুটেছিল, দিয়ে ওই আঘাতে তাই ধরে যাই সব ঘর বাড়ি সব ধরে গেছে।
কে রান্নাঘরের যে আগুন ছিল রান্না করার সময়, ওই উনুন থেকে আগুন ছড়িয়েছে?
হ্যাঁ, আখা থেকে অমনি ধরি ফেসিটা ধরে যাই সব ঘর আজ কদিন এলো ঘর করবো আমি।
আমি আজ বাড়ি দিয়েছিল, দিয়ে আজ বাড়ি কম আছি, আমরা সবাই ঘরে আছি। আমার নাতিটা আখা ঘুরে আছে, আমি বুঝতেই পারি না আখা ঘুরে আছে মনে হয় আমরা।
আপনি রান্না করছিলেন, তাই তো?
আমি রান্না করছিলাম।
দিয়ে কোথায় গিয়েছিলেন?
ঘরে আমি আমার জামাইরা সব এসছে, তো আমার মেয়েকে বলছি খেতে দাও, তাই বলছে, দিয়ে আমি কবলে এই কথাটা দিয়ে দেখছি দপ দপ করে ধরে জ্বলে গেছে।
কটা বাড়ি পড়েছে?
আমাদের এই বাড়িটা আর ওই বাড়ি, দুটো বাড়ি।
দুটো বাড়ি? কি সব কিছু পড়ে গেছে?
আমার এই ঘরে সব কিছু পুড়িতে গেলে, এই ঘরে আমি থাকি।
জামাইরা এসেছিল, তাই তো?
মেয়ে বিদে হবে আজকে। দিয়ে মরে হ্যাঁ, রান্না করছিলাম, হ্যাঁ।
দিয়ে ওই রান্নাই হচ্ছিল, তাই তো? খাবার দাবার। কি নাম আপনার?
আমার নাম কুরশা বিবি।
হচ্ছে যে আজকে এই মনিরুলের বাড়িতে আজকে মেয়ে বিদায় আছে, ওর জামাই আসবে, সব জামাই বাড়ি থেকে লোকজন আসবে, ওই জন্য রান্না বান্না করছিল। রান্না বান্না করার সময়তে যে কোনোভাবেই রান্না করার এই পাটকাঠি পালা ছিল, ওখান থেকে আগুনটা ছড়িয়ে যায়। আগুনটা ছড়িয়ে ওই গালাতে লেগে যায়, লেগে যাওয়ার পরে গোটা বাড়ি, যে একটা ঘর রান্নাঘর, সেটা পুড়ে গেছে। এবং পাশে মান্নান বলে একজন বাড়ি, তার ছাদের উপরও সেটা পাটকাঠি ছিল। যেহেতু এই এখন তো দিনকাল সময় খারাপ আসছে, মানে যত রোদের তাপ বাড়বে তত আগুনের বিধ্বংসী আগুন হবে। এর আগে আমরা দেখেছি কেশাইপুরে অনেকগুলো বাড়ি, গরু, ছাগল সব পুড়ে গেছে। আমরা প্রত্যেকটা মানুষকে সতর্ক করছি যে সামনে রান্না করার সময় খুব সাবধানে রান্না করবেন, এই ধরনের ঘটনা না ঘটে। আজকে বিশাল ক্ষতি হয়ে গেছে এখানে।
দুঃখজনক বিষয়টা হচ্ছে যে এই ধরনের ক্ষতি, এই ধরনের সাবধান অবলম্বন করা দরকার। ফায়ার ব্রিগেডকে ফোন করা আছে, ফায়ার ব্রিগেড আসছে। এখন এখনও আগুন দেখা যাচ্ছে, অনেক আগুন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ঘটনার।
Thank you.